আমরা কারাগারে দেখেছি একদিন দুই দিন তো না একটা বছর পর্যন্ত দেখেছি বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে এমন দলও আছে যারা তাদের কর্মী দূরের কথা সাধারণ সমর্থক যারা এদেরকে পর্যন্ত কারাগারে প্রতিটা মুহূর্তে লক্ষ্য রাখে কিভাবে কারাগারেও তাদের চেন সিস্টেম আছে প্রতিটা সাথে পনেরো দিন পর পর তাদের পিসিতে টাকা জমা হয় পিসি বুঝেন পিসি মানে হলো প্রিজন ক্যান্টিন ক্যান্টিনে টাকা জমা হয় একটা কার্ড দেওয়া থাকে অ্যানালগ কার্ড আমাদের ব্যাংকের কার্ডের মতো না কার্ডে টাকার পরিমাণ লেখা থাকে কারণ জেলখানার মধ্যে নগদ ক্যাশ চলে না দু একটা কারাগারে চলে দুই নাম্বারই কিন্তু মৌলিকভাবে আইন হিসাবে টাকা চলে না বিকল্প হিসাবে কারণ আমি ক্যান্টিনে আপনি টাকা জমা করতে পারবেন তার যে একটা আমল নামা থাকবে ছোট বই পিসি বই বলে এখানে সংখ্যাটা লিখে দেওয়া হবে এটা দিয়ে সে তরকারি কিনবে গোস্তু কিনবে তেল কিনবে সাবান কিনবে এভাবে চলবে আমরা দেখেছি একটা দলের কথা কথা নাম আমি নাই বলি কারণ নাম বলা মুখ্য না উদাহরণ দেওয়াটা মুখ্য নাম বললে আবার বলবে প্রমোট দিচ্ছেন নাকি কি করছেন নাকি তো যে প্রসঙ্গে আমি বলছিলাম যে প্রত্যেক পনেরো দিন পরপর দেখেছি তাদের প্রতিটা সমর্থকের পিসিতে টাকা যোগ হয়ে যায় পরিমাণটা আমি উল্লেখ নাই করি তো পরিমাণটা একেবারে ছোট না বেশ বড় আবার পনেরো দিন পর আবার জমা হয় আর বাইরে তাদের মামলা যত বড় টাকাওয়ালা হোক মামলা নিয়ে ফ্যামিলির টেনশন করা লাগে না তারাই সাংগঠনিকভাবে তার মামলাটা হ্যান্ডেল করে ফলাফল কি হয় জানেন সে যখন জেলে ঢুকেছে ছিল সাধারণ সমর্থক যখন বের হয় তখন এই নিয়ত নিয়ে বের হয় আমি সারা জীবন থাকবো ত্যাগী কর্মী হয় কারণ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আপনি আমার উপর দশ দিন এসান করেন অনুগ্রহ করেন দেখবেন অটোমেটিক আমি নরম হয়ে গেছি আপনার সামনে টাকা দিয়ে মানুষ কেনা যায় না এটা সত্য কিন্তু অনুগ্রহ করে মানুষকে নিজের অধীনস্থ বানানো যায় এটা আরও বেশি সত্য আমি যদি দশ দিন বিশ দিন আপনারা নিয়ে দোকানে বসে খাওয়াই আপনার বাসায় মিষ্টি নিয়ে যাই হাতিয়া নিয়ে যাই আপনি পারবেন আমার কথাকে এড়াতে আরে বলেন না পারবেন এমনকি আপনারা সাধারণ মানুষ যারা আছেন আমরাও তো মাদ্রাসা চালাই অনেক সময় কি হয় আমরা বিভিন্ন মানুষকে যারা সাধারণ কিন্তু মাদ্রাসায় মহব্বত করে দাওয়াত দেই আসেন আমাদের ছেলেদের সঙ্গে একটু ডাল ভাত খান বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন উপলক্ষে আমরা দাওয়াদ দিই ফলাফল কি দেখা যায় জানেন আমরা তো করি আল্লাহর জন্য কিন্তু আলহামদুলিল্লাহ এই ফলাফলটাও দেখা যায় মাদ্রাসার যে কোনো বিপদে যে কোনো ঝামেলায় বলা লাগে না তারা এমনি এসে আগে থাকে নিজের সর্বোচ্চটা মাদ্রাসার জন্য ব্যয় এই যে একটা কৌশল এটা কৌশল না বলেন না কৌশল না সে একজন কর্মী না সমর্থকের জন্য নিজেকে বেলিয়ে দিচ্ছে বিনিময়। সমর্থক বাইরে বের হয় তার কর্মীতে পরিণত পরিণত হচ্ছে আর আমাদের কৌমে অঙ্গনের দুঃখের কথাই বলি আত্মসমালোচনা হিসাবেই বলি কর্মী রাখেন সমর্থক রাখেন বড় বড় নেতৃবৃন্দ যারা কারাগারে থেকেছে ইন্ডিভিজুয়াল এক একজন গিয়ে জিজ্ঞেস করেন কবে তার পিসি থেকে এক টাকা যোগ করেছে তার মামলার জন্য দশ হাজার টাকা খরচ করেছে তার ফ্যামিলির প্রতি মাসে গিয়ে নিয়মিত খোঁজখবর রেখেছে ব্যক্তিগত উদ্যোগ কেউ করলে করতে পারে সাংগঠনিকভাবে কবে করা হয়েছে পারলে আমার প্রমাণ দিয়ে আমরা অধিকাংশের ক্ষেত্রে এমনটা দেখি নাই শত শত মানুষকে নিজেদের চোখে দেখেছি নিজেরা অভিজ্ঞতা পারি দিয়েছি কেউ কারো পাশে থাকে নাই যেই ফ্যামিলি সেই ফ্যামিলি যে নিজেরই নিজের মতো করে খাটতে হয়েছে উল্টো যারা আল্লাহ একটু সামর্থ্য দিয়েছে সে দুই চারজনের খেদমত করার চেষ্টা করেছে কিন্তু সাংগঠনিকভাবে হয় নাই যার কারণে ফলাফল দেখেছি যারা কর্মী হয়ে জেলে ঢুকেছিল বের হওয়ার সময় এই কথা বলে হয়েছে আর जिंदगी তো আমি এদের সঙ্গে না তাহলে জিনিসটা কি আমাদের জন্য সুখকর না দুঃখজনক বলেন না সুখকর না দুঃখজনক দুটো ইসলামপন্থী দল কিন্তু এক দলে ঢুকছে সমর্থক হয়ে বের হচ্ছে কর্মী হওয়ার চেতনা নিয়ে আর এক দল ঢুকেছে কর্মী হয়ে কেউ কেউ নেতা হয়ে কিন্তু বের হওয়ার সময় এই हिम्मत করে আর জিন্দিগিতে আমি নাই যতই ডাকু আমারে খুঁজে পাবানা কোথাও আমি আর তোমাদের সঙ্গে আজীবন নাই তরবিয়াতে ব্যবধান রয়ে গেছে না। তর্বিয়াত ধমক দিয়েই হয় না তর্বিয়াত পিটিয়েই হয় না কখনো মায়া দিয়ে কখনো দয়া দিয়ে কখনো শাসন করে আল্লাহ তালা আমাদের সবাইকে এলে আমল দাওয়াত থেকে শুরু করে হার লাইনে তর্বিয়তকে পরিপূর্ণ করে ইমানটারে আমলটারে পাক্কা বানিয়ে কবরে জহর তফিকা